মর্নিং, কেমন আছো সবাই? নিশ্চয়ই সকলে ভালো আছো। সকালবেলা এক কাপ লিকার চায়ের সঙ্গে বিস্কুট, সবাইকে স্বাগতম। কেমন আছো সবাই বলো? গলাটা <clears throat> কালকে এক ঘন্টা এসির মধ্যে ছিলাম, তার জন্যই আবার গলাটা বসে গেল। এত গরম পড়েছে, ভিডিও করতে ফ্যান ফ্যান চালিয়ে অসুবিধা। এক ঘন্টা চালিয়ে একটু রেস্ট করে, মানে ঘরটা ঠান্ডা করে নিয়ে বন্ধ করে দিয়েছি, তাতেই গলাটা ভারী ভারী লাগছে। একটু গরম চা খাই। আজকে কৃষ্ণনগরে জেলা পরিষদে রিপোর্ট জমা দেওয়ার তারিখ, যাব, এই বেরোবো এগারোটা নাগাদ। কারণ এখানে তো হাজিরা দেওয়ার কোনো মানে প্রয়োজন নেই। কালকেই আমি অফিসে লিখে এসেছি যে জেলা অফিসে যাব, ওই জন্য একটু ধীরে সুস্থে বেরোলে কোনো অসুবিধা নেই। সকালবেলা কাকিমা আসতে দেরি করেছে, গ্যাস মুছে নিলাম, কিছু বাসন ধুয়ে নিলাম, তারপরে চা করেছি, কাকিমা চলে এসছে, বাদ বাকি বাসন ধোয়া, ঘর মোছা করছে, আমি গ্যাসটা মুছে নিয়েছি, চালটা ভিজিয়ে দিয়েছি। আজকে ইচ্ছা আছে চিচিঙ্গা দিয়ে ডাঁটা দিয়ে মাছ দিয়ে ঝোল, একটু আলু দেবো, যেমন ঝিঙে আলু ডাঁটা দিয়ে ঝোল করি, তেমনি চিচিঙ্গা দিয়ে। চলো তাহলে রান্নাটা আজকে যদি পারি শেয়ার করবো, কেননা এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা। চলো আর বক বক না করে চা খেয়ে নিই। ভাত বসিয়ে দিয়েছি, চাল তো ভিজানোই ছিল, জল গরম হলে চালটা দিয়েছি। আর আমার মাছ তিন পিস বেঁচেছিল, তিন পিস আমি ভাজতে দিয়ে দিলাম। কেটে নিয়েছি চিচিঙ্গে আর সজনের ডাঁটা, ধোয়া পরিষ্কার করা, আর আলু সিদ্ধ করে রেখে দিয়েছি। এই তিনটে দিয়ে, এই তিন পিস মাছ দিয়ে হবে ঝোল। এই রান্নাটা হয়তো মেয়ে খাবে না, হুম, খেতেও পারে, তবুও ওর তরকারি আছে, কারণ সেই মাছ পাতায় লাউ পাতা দিয়ে মাছ। আর আজকে একটু অস্ট্রেলিয়ান চিকেন করার ইচ্ছা আছে, দেখা যাক কতদূর কি হয়। কিন্তু আমি এইটুকু করে খেয়ে বেরিয়ে যাবো। আমি যাবো কৃষ্ণনগর আমার ডিস্ট্রিক্ট অফিসে রিপোর্ট জমা দিতে, সঙ্গে আরেকটা প্রোগ্রামও হতে পারে, দেখা যাক কতদূর কি হয়, যাওয়া হবে সব তো তোমাদের কাছে জানাবো। চলো তাহলে আমি ঝটাপট রান্না করে স্নান করে পুজো দিয়ে খেয়ে বেরোতে পারি কিনা। যদি দেরি হয়ে যায় পুজোটা মেয়ে দিয়ে নেবে। আর এই দেখো এটা আমার শুকিয়ে গেছে, কিন্তু এই যে এইটাই আজকে আবার এখান থেকে ফট করে, আমি এত দূরে এত দূরে রয়েছে, এখান থেকে ফট করে এক ফোঁটা তেল এসে আবার এর ওপর পড়লো, জ্বলে যাচ্ছে। চলো তাহলে পরে আবার আসছি। এই দেখো তরকারিটা আমার হয়ে গেছে, সোমবার দিয়ে দিয়েছি জিরে ফোড়ন দিয়ে। আর এই দেখো ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি উপরে ছড়িয়ে, আর একটুখানি কাঁচা জিরের গুঁড়ো দিয়ে অল্প একটু জিরের গুঁড়ো দিয়ে কষে নিয়েছিলাম। তোমরা ভাবছো এত কেন তরকারি, অবশ্যই কারণ আছে, দেখতে পাবে। তবে মাছটা কম হয়ে গেছে, কাল কালকে মাছ আলা আসেনি, আজকে এস না কালকে এসেছিলো, আমি কালকে নিয়ে নিই, কিন্তু দরকার ছিল মাছটা রাখা। যাক চিকেন হবে, চলো। এই তরকারিটা গরমে পাতলা তরকারি খুব সুন্দর লাগে, ঝিঙে দিয়ে আমি এভাবে করি, এবং এই যে কুশি আনাজ যেটাকে বলে চিচিঙ্গে, এটা দিয়েও এইভাবে করলাম। তোমরা করে খেয়ে দেখো, খেতে কিন্তু দারুণ লাগে। এই গরমে পাতলা টক ডাল, পাতলা মাছের ঝোল অবশ্যই ভালো লাগবে। চলো আমি এটা নামাবো, এরপরে ভাজবো হচ্ছে ভেন্ডি। ভেন্ডিটাকে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে কালো জিরে ফোড়ন কিংবা পাঁচফোড়ন দিয়ে আমি ভাজবো। নামানোর আগে একটুখানি মিট মশলা ছড়িয়ে দেবো, করে খেয়ে দেখো এভাবে ভেন্ডি, একেবারে দিল খুশ হয়ে যাবে। চলো তাহলে আমি তরকারিটা নামিয়ে ভেন্ডিটা বসাই। বসে পড়েছি। এটা হচ্ছে ভেন্ডি ভাজা পেঁয়াজ দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে, আর এই হচ্ছে চিচিঙ্গা ডাঁটা আলু মাছ দিয়ে ঝোল আর সাদা ভাত। চলো খাওয়া দাওয়া করে তারপরে আবার রেডি হওয়ার পালা আছে। রেডি হয়ে নিয়েছি। এই যে এটা একটু জেরক্স করবো সামনের দোকান থেকে, শাড়ি পরে নিয়েছি। চলো এবার বেরিয়ে যাব সোজা কৃষ্ণনগর, আগে জেলা পরিষদ অফিসে অফিসে, তারপরে রিপোর্ট জমা দিয়ে তারপরে অন্য জায়গা। চলো কোথায় যাব, কি করব, কোন কাজে আরও একটা কি স্পেশাল কাজ আছে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন আগে যাব জেরক্সে গিয়ে এর একটা কপি বের করতে হবে, কারণ আমি অফিস থেকে কপি বের করতে পারিনি। চলো পৌঁছে গেছি আমি, আমি দাঁড়িয়ে আছি এখানে। আমি পৌঁছে গিয়ে আমার গন্তব্যস্থলে আমি বসে আছি। এবার যাদের আসার কথা তারা আসবে, তাদের তারা গাড়ি করেই আসছিল। আসতে গিয়ে তাদের গাড়িটা মাঝখানে খারাপ হয়ে যায়, ওখান থেকে এই সামনের মোড়টাতেই পালপাড়ার মোড়ে গাড়িটা খারাপ হয়ে যায়। তারপরে ওরা টোটোয় আসছে, আসলে দেখতেই পাবা যে কারা আসছে, কি জন্য আসছে, কেন আমি অফিসের কাজ সেরে এখানে এসে বসে আছি, সবটাই তোমাদের জানাবো। তা চলো তার আগে আসুক, তারপরে তোমাদের সঙ্গে তাদের সাক্ষাৎ হবে। অপেক্ষা করছিলাম, অবশ্যই তার দেখা পেলাম, মানে সে এলো অনেক ঘুরে ঘুরে। এই যে মানে ওকে ও গাড়ি নিয়ে আসছিল, গাড়িটা নষ্ট হয়ে গেছে, আমি ওকে সোজা রাস্তা বলেছি, ওকে ঘুরিয়ে নিয়ে এসেছে।
অনেক ঘুরে ঘুরে আসলাম। এখন আমরা তো নতুন এখানে, আমাদেরকে যেদিক দিয়ে নিয়ে আসবে আমরা তো ওদিক দিয়ে আসবো।
হ্যাঁ, এবার গাড়িটা যেখানে নষ্ট হয়েছে ওখান থেকে ওখানকার টোটোদের এই লোকেশনটা চেনাও কষ্ট।
কষ্ট, হ্যাঁ।
হুম, এই আর কি। তা চলো, কি জন্য প্রিয়া এসেছে এত দূর সেই নর্থ বেঙ্গল থেকে।
চলো।
তুমি ওই যে রাস্তাটা না, ওইখান দিয়ে তুমি কলকাতা থেকে এখান দিয়ে তুমি যাও জানো, তাহলে এখান দিয়ে কিংবা রানাঘাট থেকে ওঠা তোমার সব থেকে ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখালো মামা। হ্যাঁ, না আমাদের রান্না ওই ডুমুর এখানে যেতে হবে, ব্যাগ ট্যাগ সব ওখানে।
হ্যাঁ হ্যাঁ সেটা অবশ্য ঠিক। চলো তাহলে আমরা যে কাজে এসেছে প্রিয়া, সেটাই আমাকে দায়িত্ব দিয়েছিল আন্টি, এই দায়িত্বটা তুমি পালন করো।
হ্যাঁ,
তাহলে আমি সেই দোরগোড়ায় এসেছি, এরপরের সবকিছুই দেখতে পাবে তোমরা।
অবশ্যই।
আমরা এসেছি একটা অনাথ আশ্রমে, কৃষ্ণনগর শঙ্কর অনাথ আশ্রম। এখানে ছেলে অনাথ বাচ্চাগুলো থাকে।
এখানে প্রিয়া আমার দায়িত্ব দিয়েছিল একটা অনাথ আশ্রমকে চুজ করতে এবং তাদের সঙ্গে কথা বলতে, যে প্রিয়া এই অনাথ বাচ্চাদের জন্য কিছু করবে। অবশ্যই ব্যক্তিগত না, এই ইউটিউব থেকেও ওর ছেলের চিকিৎসার জন্য যে টাকা ও তুলেছিল, যেহেতু ওর ছেলের কাজে সেটা খরচ করছে না সবটা, কারণ আমরা বলেছি যতটা তোমার ছেলে লাগবে বাদ বাকি তুমি অনাথ আশ্রমে দান করো, এটা আমার দাবি ছিল। আমার দাবি মেনেই প্রিয়া আজকে এই শঙ্কর অনাথ আশ্রমে। এরপর
ঠিক আছে,
হুম আরও আছে তো বাচ্চা, সব আসেনি?
আরো আছে।
হ্যাঁ আসেনি তো সব। এদিক দিয়ে চলে আসো বাবু, তোমরা এদিক দিয়ে চলে আসো। বেশিরভাগ বাচ্চা এখন স্কুল থেকে আসেনি, যারা এই মিশনে উপস্থিত আছে তারা এই চারটের মধ্যে সবাই ঢুকবে। আপাতত যারা আছে তাদের সঙ্গেই প্রিয়া কথা বলবে। এই পুচকিগুলো এদিকে চলে, এখানে আয়। হ্যাঁ এখানে বস, লাইন দিয়ে দাঁড়া।
হতে হবে আমাদের, তাই না? বড় হয়ে।
সবাই প্রত্যেক বছর আসবে কিন্তু, ভালো করে পড়াশোনা করবে সবাই।
হ্যাঁ হ্যাঁ, যেও না, যেও না।
এই যাবি না কেউ? ও মোটামুটি সবাইকে দেয়া হয়ে গেল, এবার যে যার ঘরে চলে যাচ্ছে। পড়াশোনা করবা তোমরা, হ্যাঁ? এরা কোন ক্লাসে, তোমরা কোন ক্লাসে?
আমি নাইনে।
নাইনে, তাই না? ও কি সুন্দর সুন্দর বাচ্চা, কত বাচ্চা না এখান থেকে নিয়ে যাওয়া যায় না একটা? এই যারা এসছে। হুম কেক কেকটা দাও,
কেক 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 কেক
দাঁড়াও দাঁড়াও, কেক আছে, জুস আছে, একটু দাঁড়াও।
আছে আছে। কলম কলম
হ্যাঁ দিয়েছি, কলম দিয়েছি।
হ্যাঁ জুস দিয়েছো ওদের? ও তোমার ভাগেরটা তুমি নাও। চা কি চিনি দেয়া?
না, চিনি ছাড়া, চিনি অল্প চিনি, হালকা চিনি।
চিনি চা।
এই যা তোরা এখন না, পরে আসবে সবাই তখন দেবে।
ও মহারাজ আমাদের জন্য চায়ের ব্যবস্থা করেছে, আমরা এখন একটু চা খাবো। এবার মহারাজের হাতে যৎসামান্য অর্থ প্রিয়া তুলে দিল, ওদের এটা দিয়ে কিছু খাওয়া দাওয়া করাবেন মহারাজ।
ওরা বিল বইটা দে তো।
হ্যাঁ, আর বাকি যে জিনিসগুলো থাকলো মহারাজ পরে বন্টন করে দেবে।
এই
বাকি যে বাচ্চারা আছে একশো চল্লিশ জন মোট, আমরা কতজনকে দিয়ে দিয়েছি এখানে উপস্থিত?
এখানে যে পড়তো ওখানে পঞ্চাশ জন
পঞ্চাশ জনও হবে না, বেশি হবে তাই না?
না বেশি হবে
এরকম ষাট সত্তর পঁচাত্তর হয়ে গেছে।
না, সত্তর পঁচাত্তর হয়ে গেছে।
এবার বাদ বাকি ওরা স্কুলে আছে।
ভালো লাগলো যে মহারাজ আমাদের বাচ্চাদের পাশে আছে, কত
হুম
বিল বইটা দে,
ভালো লাগছে দেখে। মানে কজন পারে এরকম বল, অনেক বড় মন হয়ে গেল।
হুম
বিল বই নীল রঙের
তা এবার অফিসিয়ালি কিছু কাজকর্ম হবে, তারপরে আমরা এখান থেকে বেরিয়ে কোথায় যাই অবশ্যই বলছি।
পেয়েছিস? এই
ওই দেখি কালি ফোন করলো, ফোন করলো নাকি?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাকোয়াগার্ডের ওইখান থেকে ওদিকে যায় জল, লুজ হয়ে গেছে। ঘুমাচ্ছে না?
আমাদের কাজ শেষ, আমরা এবার বেরিয়ে দেখি কি করা যায় পরামর্শ করে। আমার বাড়িতে যাওয়ার কথা ছিল, কিন্তু এখন সময় অভাবে ছেড়ে দিতে হচ্ছে, কারণ বড় রাতেও আরো কাজ আছে যেখানে চাকদাতে আছে ওখানে। এরপরে এবার সরাসরি আমার বাড়ি আসবে বললো। তা এখন আমরা যেহেতু খাওয়া দাওয়া হয়নি, একটা রেস্টুরেন্টে যাবো আমরা, যেন আমাদের ভাতজাংলার নাম করা কৃষ্ণনগরের সাইডে মাদার্স হাট, ওখানে গিয়ে আমরা কিছু টিফিন টিফিন করে তারপরে বেরিয়ে যাবো। চলো আমরা চলে এসেছি কৃষ্ণনগর।
এদিকে আসো, সেলফে নাও, এদিকে আসো, পিস থেকে কি নাও।
কৃষ্ণনগর, হ্যাঁ কৃষ্ণনগর ঠিক না, এটা ভাতজাংলা।
ঘরটা আগে, ঘরটা আগে করো, ঘরটা আগে করো, ঘরটা আগে করো।
হ্যাঁ এটা ভাতজাংলা,
ও এখানে আবার হাতের তৈরি হিসেবে কি ভালো
হ্যাঁ এটা হচ্ছে মাদার্স মাদার্স হাট।
মাদার্স
তো আন্টির দৌলতে এত সুন্দর একটা ইয়া মানে রেস্টুরেন্টে আসা হলো।
মাটির বাড়ি একদম, দেখো মাটির বাড়ি, কি সুন্দর না মামা, দারুণ দারুণ,
পরে তো আমি বলবো, তুমি আরো ভেতরে গিয়ে তো আরো। এটা হচ্ছে আমাদের এখানকার সব থেকে প্রাকৃতিক জায়গায়।
খুব সুন্দর।
শীতকালে তো এইসব জায়গা ফুলে ফুলে ভরে যায় পুরো।
প্রেমী শহরে এসেও যে এত সুন্দর একটা গ্রামীণ পরিবেশ ফিল করবো ভাবাই যায় না। চলো ভিতরে গিয়ে দেখি কেমন। ভিডিও করতে দেয় ভিতরে?
হ্যাঁ হ্যাঁ,
নালে সাজাইছি।
বড় বড় ফুড ব্লগাররা এখানে এসে ইয়ে করে যায়। চারজন তো আমরা, চারজন। এই পাশটা দিব আমাদের। হ্যাঁ হ্যাঁ, কেমন ভালো?
কি প্রিয়া, কেমন লাগছে? নাও, এখানে কি কি খাওয়া বলো। অভিজিৎ, কি ভালো ভালো লাগছে?
খুব সুন্দর।
হ্যাঁ, তোমার যদি মামা হয় তাহলে তো আমার বিয়াই হবে, বিয়াই মশাই।
বাইরে গরম, এখানে ঠান্ডা।
প্রিয়া, কেমন লাগছে আমাদের এই রেস্টুরেন্ট?
দারুণ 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 লাগছে, দারুণ। মানে ভাবতেই পারিনি যে এতটা ভিড় হবে, প্রচন্ড ভিড়, মানে লোকজন আছে বেশ ভালোই।
কত জায়গায় খাচ্ছে দেখেছো?
হুম হুম
এটা হচ্ছে এখানকার বেশ একটা ঐতিহ্য কৃষ্ণনগরে।
হুম।
আর এটা ঠিক কৃষ্ণনগর না, কৃষ্ণনগর ভাতজাংলা রোড আর।
আমার সাথে কথা বলে কেমন লাগলো? এই তো ফার্স্ট মিট আমাদের।
হ্যাঁ, তোমার সঙ্গে আমার দেখা।
আমি তো মনে হয় যেন রোজ দেখি, মনে হয় তোমাকে, এমন লাগছে।
হ্যাঁ, ভিডিওতে তুমি আমার কাছে অপরিচিত মনে হচ্ছ না, আমার বিআই মশাইকে অপরিচিত মনে হচ্ছে।
হুম। <laughs> মানে আমার মামা আমার কথা বলছে।
তুমি তো, কেননা তোমাকে রোজ ভিডিওতে দেখি। আমি আয়ুষকে খুব মিস করছি।
আর আয়ুষ যদি এখানকার ভিডিও দেখে না, কি যে বলবে।
হুম, না, আয়ুষের জন্য আমার টিপটা পাওনা থাকলো। এরপরে যখন আয়ুষ আসবে তখন এখানে আয়ুষ আসবে, আমার ছোট মেয়ে আসবে।
হুম হুম।
ও তো মনে মনে ভাবছে যে আমাকে রান্না করতে দিল না, নিজেরা চলে গেল খেতে।
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক,
ওর জন্য নিয়ে যাবো, স্টিম মোমো নিয়ে যাবো। ও তো বাইরের খাবার এখন খায় না, তবুও নিয়ে যেতে হবে, মা তো আমি।
সেটাই নিতে তো হবে। দাও তো।
তারপর আইসক্রিম দুরকম অর্ডার দেওয়া হলো। এটা কি অভিজিতেরটা টেস্ট করে দেখছে কেমন, ভালো? হ্যাঁ,
মশলা, মানে মশলা কোকটা দারুণ, মনে হয় পুরো মালাই একদম।
এটা মানে খাওয়ার পরে পরে ভালো।
ট্রাই করো না।
মালাই দেওয়া আছে তো, কুলফি এটা দেখেছো, মালাই কুলফি।
কুলফি, হ্যাঁ। কেমন হচ্ছে মোবাইলটা, এমন হয়ে গেছে কেন? মশার জন্য। তুমি যে এতক্ষণ ভিডিও করছো, আচ্ছা আচ্ছা দেখো,
এ মা, তাহলে অভিজিৎ ভালো খাচ্ছে, তাহলে নিলে হতো আর একটু।
দেখি নুডলসটা বেরিয়ে
দারুণ টেস্ট না?
হুম, আইসক্রিম সবার পরে খাই, আমরা খাচ্ছি আগে। চিকেন ললিপপ, আর এটা হচ্ছে crispy chicken, honey honey crispy chicken.
Crispy chicken, honey crispy chicken.
হুম, আর এটা হচ্ছে আমাদের কাবাব।
আচ্ছা, ওটা কাবাব,
হ্যাঁ, এটা আমাদের জন্য, আর এটা তোমার জন্য। খাও, কেমন খেতে, কেমন লাগে?
দারুণ দারুণ।
একটা খেয়ে দেখো, একটা খাও। ভেতরে চিকেনটা এত সুন্দর করেছে।
সব
ওখান থেকে আমাকে একটুখানি ভেঙে দেওয়ার
আমার তুমি নিয়ে নাও।
না, আমি আমি চিকেন,
আমি নিয়ে নাও।
বাবা কি গরম গো।
হুম, ওটা নিয়ে নাও।
টেস্ট করতে পারছি।
একটা খেয়ে দেখো ভালো হয়েছে।
একটু ভেঙে দাও, আমি এতগুলো খাবো না, খেতে পারি না। মামা একটু
হ্যালো, এই একটা
না,
আমরা এখানে নিয়েছিলাম বাসন্তী পোলাও দু হাঁড়ি, আর নিয়েছিলাম চিকেন কারি দু প্লেট। এটা দিয়ে আমরা মোটামুটি চারজনে, তাই খেয়ে মনে হচ্ছে বেশি বেশি হয়ে যাচ্ছিলো। একটা হাঁড়ির ওই খুপড়ির মধ্যে কত থাকে।
দারুণ পোলাওটা কিন্তু দারুণ।
দুই সাইডে হয়।
লাইট
হুম
লাইট করছে।
না না, দেখলাম ইয়ে তা কালিম্পংয়ের ওইদিকে বলে দাও।
হুম, কালিম্পংয়ে তো ওটা, এ আমি যে কটা বললাম না সব কালিম্পং।
ওখানে ওর কাকু ইয়া কাকুর পোস্টিং, তোমার কাকু আছে কালিম্পংয়ে।
হুম, মামা কি বলে ড্রাইভার, কি বলে?
কেমন প্রিয়া?
এখনো টাইম লাগবে।
তাহলে কি দারুণ।
হ্যাঁ প্রিয়া, কেমন?
আমাকে প্রথমেই বললো।
চিকেন, চিকেনটা দিয়ে মটনের গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, পোলাওটা কেমন লাগলো? ভালো লাগলো না?
পোলাওটা
পেটে তো জায়গাই নেই বাবা।
দেখেছ, দুই হাঁড়িতে হয়ে গেল।
কাজ করে ঢুকে গেল।
হুম
চারটে কিংবা তিনটে নিলে খেতে পারতে না, বরঞ্চ রেসিপি বাড়লো আমাদের, আমরা অনেক জিনিস খেতে পারলাম।
হুম হুম।
কি বিআই মশাই কেমন? অভিজিৎ
খুব সুন্দর গান, দারুণ, খুব ভালো।
তাই ভালো লেগেছে? ঠাকুর বাড়ির বাসন্তী পোলাও
দারুণ দারুণ, ফাটাফাটি।
ফাটাফাটি।
সেই বললে আবার রাগ হয় অনেকেই। আমাদের নর্থ বেঙ্গলের মানুষ সব কিছুতে সেই বলে, তো অনেকে সেই বললে বলে সেই আবার কি জিনিস, তো আমাদের সেই বলা মানে সেই
না না, আমাদের এখানেও যারা এদেশীয় তারা বলে সেই সেই।
সেই।
দেখো পছন্দ করো, বুঝলে?
হেবি সুন্দর।
এরকম টাইপের একটা নাও, চিক টাইপের।
আমার তখন যে যদি ইসে করতে যাই, ও তুমি তো ভিডিও তো
হুম হুম দেখাও একটু এরকম করে ধরো, যেরকম করে গলায় থাকবে। হুম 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 ভালো লাগছে, কিন্তু এটা দিয়ে দেখো কালোটা মনে হয় বেশি ভালো লাগবে।
কালো কোথায়?
হুম এই যে এই এইটা নাও, এটা দেখো।
কালো
হ্যাঁ এগুলো হয় কি সব শাড়ির সঙ্গে মানায়। দেখি এদিক তাকাও, এদিক তাকাও। হুম হুম এবার তুমি আয়না দিয়ে দেখে নাও।
আমার ব্যাগটা যে এত ভারী না, ব্যাগটা ভীষণ ভারী।
হুম হুম মনে করে আবার যেন নিও। রোদ্দুর পড়ছে তাই না?
আমি প্ল্যানেটে
প্ল্যানেটে আছে তিরিশ টাকা,
প্রিয়া অনেক বাজার করলো।
না না একটা শুধু গলা নিয়েছি,
হ্যাঁ অনেক দাম এখানে, অনেক দাম।
তিরিশ টাকা এখানে একশো টাকা দেয়, সত্তর টাকা বেশি পাবো।
খবর কি?
এখন আমরা বেরিয়ে যাচ্ছি, আমাদের খানা পিনা সব হয়ে গেছে। প্রিয়া চলে যাবে চাকদা, এবার আর আমার বাড়িতে যাওয়া হলো না।
যে কানে আমার হলো না, পরের বার যাবো আবার এসে।
হ্যাঁ আয়ুষকে নিয়ে এসে যাওয়া, তবু ভালো,
হ্যাঁ খাইয়ে এমন খাওয়ান খাওয়াইছে আর হাতে পারতেছি না।
খাওয়াবো তো এরকম যে কষ্ট পাবে। চলো
যেই কানের আমরা তিরিশ টাকা করে কিনি।
এখন আমরা কৃষ্ণনগরের স্টেশনের দিকে চলছি। ও চলে যাবে স্টেশন, আর আমি চলে যাব ওখান থেকে বাস স্ট্যান্ড। আমি বাসে উঠে একদম বাড়ি।
চলো তাহলে আপাতত প্রিয়ার সঙ্গে সফর শেষ হলো, আবার এর পরের বার এসে সোজা আমার বাড়িতে টুনির বাসায়,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এবং আয়ুষ সঙ্গে থাকবে তোমার।
হ্যাঁ অবশ্যই আয়ুষ থাকবে।
সন্ধ্যাবেলায় বাড়িতে এসে স্নান করে রেস্ট নিয়ে একটা ভিডিও করে সে ভিডিওটা পাবলিক করে এখন চলে এসেছি। একটা জল রুটি করে নিলাম, আর তরকারি ছিল, সেই তরকারিটা মানে নিয়ে এলাম। বলেছিলাম সকালে যে কেউ হয়তো আসার আছে, তা একবার প্রিয়ারা বলেছিল আমার বাড়িতে আসবে, কিন্তু একদম শর্ট টাইম। আমার বাড়ি এসে দুটো খেয়ে আবার বেরিয়ে যাওয়া একটা কষ্ট, তাই ওদের নিয়ে আমি রেস্টুরেন্টে গিয়েছিলাম। তা এখন আমি ওই জন্য এই জল রুটি একটা করে নিয়েছি, আর তরকারি আছে এটুকু দিয়ে খেয়ে কালকে আমার আবার এক জায়গায় বেরোতে হবে, সেই জন্য সকাল সকালে শুয়ে পড়বো। এখন ওষুধ খাবো, ওষুধ খেয়ে ডিনারটা করে শুয়ে একটা, ও কালকে সকালে ভিডিও করতে হবে। তা চলো আজকে ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, গুড নাইট, টাটা।